আসসালামু আলাইকুম। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা যারা স্কুল এবং কলেজের যে সকল শিক্ষক নতুন এমপিওভুক্ত হয়েছেন, আপনারা এমপিও ইএফটিতে আপনাদের তথ্য হালনাগাদ করেছেন এবং আপনাদের ইএফটিতে আপনাদের নাম এসেছে, ইনশাল্লাহ আপনারা ডিসেম্বর মাসের 5-6 তারিখের মধ্যে বেতন উত্তোলন করবেন। সে সকল শিক্ষক বৃন্দের যে 2 মাসের বকেয়া রয়েছে বা আপনাদের যে কয়দিনের বকেয়া রয়েছে, সেই বকেয়া আবেদনটি আপনারা কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা আপনাদের বকেয়া আবেদনের যে প্রক্রিয়াটি কিভাবে করবেন সেটি আমরা আপনাদেরকে দেখাবো। এবং আপনারা অনেকে কমেন্টস করেছেন যে আপনারা এই মাসে আবেদন করতে পারবেন কিনা, সেটি কিন্তু আমরা বলে দিয়েছি আপনারা এই মাসে আবেদন করতে পারবেন না। আপনারা বেতন উত্তোলন করার পর পরবর্তী মাস যখন আপনাদের আবেদনটি এমপিওর আবেদন যেই মাসগুলোতে আমরা করে থাকি সেই মাসগুলোতেই বকেয়ার আবেদনগুলো আমরা করে থাকি। এবং বকেয়ার আবেদনগুলো আপনারা যখন করবেন, এই আবেদন করার জন্য কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়। এর মধ্যে আপনি যে বেতন উত্তোলন করেছেন, ব্যাংকে আপনার টাকা জমা হয়েছে, এর বিষয়ে একটি ব্যাংক কর্তৃপক্ষ একটি কিন্তু আপনাদের প্রত্যয়ন দিবেন, আপনাদের কত টাকা জমা হয়েছে আপনার অ্যাকাউন্টসে, পাশাপাশি আপনার একটা স্টেটমেন্ট কিন্তু কর্তৃপক্ষ দিবেন, সেটি কিন্তু আমাদের পেজ থেকে আপনারা দেখতে পেরেছেন। এর জন্য আপনাদের যেই বকেয়া আবেদনটি সঠিকভাবে কিভাবে করবেন সেই বিষয়ের আজকে আমরা পার্ট ওয়ানের প্রথম আলোচনা করব। এবং আপনারা এর আগে এমপিওর আবেদনের জন্য কিভাবে যে ডকুমেন্টসগুলো লাগে বা আবেদনটি কিভাবে করতে হয়, যারা আমাদের ফলো করে কাজটি করেছেন এবং আমি নিজেও যে কাজগুলো করেছি, আলহামদুলিল্লাহ সবাই ইন্ডেক্স পেয়েছে, তাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। অনেক শিক্ষকের কিন্তু ফাইলগুলো রিজেক্ট হয়েছে বিভিন্ন কারণের জন্য। তো আমরা আজকে বকেয়া বা এরিয়ার আবেদনটি কিভাবে করতে হয়, সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা ইতোমধ্যে পরিচিত আছেন EMIS gov BD এই ওয়েবসাইটের সাথে। আপনারা একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন, ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখবেন www.emis.gov.bd। এটি লেখার পর আপনারা ইন্টারে ক্লিক করলে আপনাদের সামনে EMIS এর যে মূল হোম পেজটি আছে সেটি চলে আসবে। আসার পর আপনারা ডান পাশে দেখতে পারবেন লগ ইন অপশন, এই লগ ইন অপশনে আপনারা ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর কিছু সময়ের মধ্যেই আপনাদের সামনে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে সাইন ইন করতে হবে। আপনারা আপনাদের প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে এটি, যেহেতু আপনারা এমপিও আবেদন করেছেন, ওই একই পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে সাইন ইন করবেন।
সাইন ইন করার পর আপনাদের সামনে তিনটি মডিউলস আসবে। তিনটি মডিউলস এর মধ্যে আপনারা দেখতে পারবেন ডান পাশে এমপিও মান্থলি পে অর্ডার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে অনেকগুলো মডিউলস আসবে। এর মধ্যে আপনারা দেখতে পারবেন আপনাদের ডান পাশে একটি এরিয়ার অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এই এরিয়ার অপশনে ক্লিক করার পরেই আপনার সামনে কিন্তু যে বকেয়া আবেদনের মোট 6টি ধাপ আপনাদের পূরণ করতে হবে, সেই 6টি ধাপের মধ্যে প্রথম ধাপটি কিন্তু ওপেন হবে এবং এখানে যে তথ্যগুলো দিতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো এবং সঠিকভাবে আবেদনটি করবেন, আপনার ফাইলটি ইনশাল্লাহ রিজেক্ট হবে না। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের এই ভিডিওর কমেন্টসে করবেন। তো সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে তথ্যটি রয়েছে ইন্ডেক্স নম্বর, আপনি আপনার ইন্ডেক্স নম্বরটি এখানে দিয়ে দিবেন। তো আমি যার তথ্যটি দিচ্ছি তার আবেদনটি আমি করব আপনাদের দেখানোর জন্য বা সঠিকভাবে কীভাবে আবেদন করবেন সেটি দেখাচ্ছি। তো এখানে আপনারা আপনাদের ইন্ডেক্স নাম্বারটি দিবেন। আমি যে শিক্ষকের আবেদনটি করব তার ইন্ডেক্স নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের নিজ নিজ ইন্ডেক্স নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু তার তথ্য চলে আসবে। পাশাপাশি আপনারা ইন্ডেক্স নাম্বার বাদেও কিন্তু এই সার্চ অপশনে ক্লিক করলে প্রতিষ্ঠানের পুরা শিক্ষক কর্মচারী তথ্য আসবে, ওইখান থেকেও আপনারা সিলেক্ট করতে পারবেন। দুইভাবেই করা যায়। তো আমি এখানে ইন্ডেক্স নাম্বারটা লিখে দিয়ে সার্চ করেছি, তার তথ্য কিন্তু এখানে অটো চলে এসেছে। আসার পরে আপনাদের এই প্রথম ধাপে শুধু যেই কাজটি করতে হবে, এই ইন্ডেক্স নাম্বারটি দিয়ে সার্চ করবেন। পরবর্তীতে আপনারা এখানে নিচের দিকে এসে দেখতে পারবেন ডান পাশে পিতার নাম বাংলায় এখানে আপনারা লিখবেন এবং মাতার নাম বাংলায় লিখবেন। এটি করার পর আপনারা এখানে সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন, যেটি কিন্তু এর আগেও আমরা বলেছি। আপনারা 6টি ধাপ সম্পূর্ণ করবেন, আগেই সাবমিট দিবেন না, সেভ অ্যাজ ড্রাফট করবেন। আবার আপনার তথ্যটি চেক করবেন কোনো তথ্য বাদ গিয়েছে কিনা, কারণ সাবমিট করলে সে তথ্যটি কিন্তু আর এডিট করা যায় না, কিন্তু সেভ অ্যাজ ড্রাফট করলে তথ্যটি আপনি ভুল করলে সেটি এডিট করতে পারবেন। কনফার্ম হওয়ার পর আপনি ফাইনাল সাবমিটটি দিবেন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনাদের এরিয়ার আবেদনের জন্য আপনাদের প্রথম ধাপের কাজ হচ্ছে এই কাজটি আপনাদের করতে হবে। আমরা ধাপে ধাপে মোট 6টি ধাপের কাজই আপনাদেরকে দেখাবো। যেহেতু আপনাদের এখনও আবেদনের সময়টি এখনও আছে অনেক দিন, সেহেতু আমরা ধাপে ধাপে কাজটি দেখাবো এবং আপনার যে ডকুমেন্টসগুলো, অল্প কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে, সেই ডকুমেন্টসগুলো আমরা আপনাদেরকে আপনাদের ইমেলে সেন্ড করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন, আমরা সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।